আসসালামু আলাইকুম সম্মানিত বৃন্দ কেমন আছেন আপনারা আমি আপনাদের ইমাম সাহেব বলতে আসি। যিনি কুরবানির আগে জুমায় আপনাদেরকে কুরবানির ফজিলত সম্পর্কে বহুত গুরুত্বপূর্ণ বয়ান শোনায় কিন্তু তার নিজের একটা ছাগল কুরবানি দেওয়ার মতো সামর্থ্য নাই যিনি ঈদে আপনার বাচ্চাদের নতুন নতুন কাপড় কিনে দেওয়ার জন্য বয়ান করেন কিন্তু তার নিজের বাচ্চারে একটা পাঞ্জাবি কিনে দেওয়ার মতো পয়সা তার থাকে না সমাজের মানুষ যার নেতাবিলে ডাকে কিন্তু দিন শেষে যার সাথে আচরণটা করে গোলামের মতো আমি আপনাদের সেই মামসাহ বলতে আসি যিনি আপনাদেরকে টাকা সঞ্চয়ের পরামর্শ দেয় কিন্তু মাস গেলে ক্যাশিয়ারের দিকে কষ্ট নিদারুণ থাকে কখন আমার বেতনের টাকাটা হাতে পাব আমি আপনাদের সেই ইমাম সাহেব বলতে আসি। যিনি আপনাদের সাথে লইয়ে হাত তুলে মোনাজাত করে আল্লাহ প্রবাসে যারা আছে ব্যবসায়ী ভাই যারা আছে সবার টাকা পয়সায় তুমি দাও কিন্তু কোনো নাই। আমি আপনাদের সেই নাম ঈদের নামাজ শেষে আপনারা হাসি মুখে কুলাকুলি করতে করতে বাড়ির দিকে চলে যান আর আমি আমার হুজরে যাইয়ে। চিন্তা করতে থাকি আমি যখন বাড়িতে যাবো আমার ছেলেরা যখন আইসে আমার হাতে পাই ধরে বলবে যে বাবা সালামির টাকা কোথায় তখন আমি তাদেরকে কি আপনারা আমার যে বেতন দেন তা দিয়ে আমার ছেলে সালামি সংসারের বাজার খরচ হয় না এই যে সংস্কারের দেশে কত কিছু সংস্কার হইতে আছে কর্মচারীদের বেতনের সংস্কার রেল সংস্কার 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 বাস হইল এই যে গ্রাম অঞ্চলের তিন হাজার টাকা বেতন পাওয়া ইমাম সাহেবের সংস্কার আদৌ কি কোন সরকার করবে সেই চিন্তায় আমার দিন কাটে